অলোকদা, এরপর মোহনবাগান সমর্থকেরা তাকিয়ে আছে একদম ফাইনালের দিকে, বেঙ্গালুরুর সঙ্গে মুখোমুখি হচ্ছে, কতটা সম্ভাবনা রয়েছে কি বলছো?
দেখো, মোহনবাগান এর আগে তো ফাইনালে হেরে গেছিলো আগের বছর, তো সুতরাং মোহনবাগানে অ্যালার্ট থাকা উচিত। কিন্তু মোহনবাগানও ভালো করে জানে এই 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 টিমটা, জামশেদপুর টিমটা কিন্তু জামশেদপুরের মতো টিম না, ব্যাঙ্গালোর অনেক বেশি ভালো টিম। এবং মোহনবাগান অফিসিয়াল কোচও জানে যে ওদের মানে মানে উইং প্লে খুব ভালো, কারণ উইলিয়াম ফুলিয়াম আছে, দারুণ টিমটার মতো সংগত। এবং এই টুর্নামেন্টে, বিশেষ করে নকআউট টুর্নামেন্টে ওরা ভালো ফুটবল খেলেই ফাইনালে গেছে। সুতরাং মোহনবাগানকে সতর্ক থাকতেই হবে এবং মোহনবাগানে আমি চাইবো মানবীর যেন সুস্থ হয়ে ফিরে আসে, দুটো উইং প্লে খুব দরকার আছে।
সব থেকে বড় কথা, 2021-22 মরশুমে মোহনবাগান বেঙ্গালুরুর সঙ্গে ফাইনালে মুখোমুখি হয়েছিল, সেখানে জিতেছিল। সুনীল ছেত্রী একটা ফ্যাক্টর, কি মনে হচ্ছে সুনীল এই ম্যাচে কতটা ফ্যাক্টর হতে পারে?
দেখো, সুনীল একটা গোলকেটার ছেলে, একটা ভালো প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, অপরচুনিস্ট। তো প্রথম দিকে নাবে না, পরে নেবে, কিন্তু ও যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে গোল করে দেওয়ার ক্ষমতা আছে। সুতরাং সুনীলকে, এবং সবচেয়ে আমার চিন্তা আছে মোহনবাগানের দুটো সাইড ব্যাক নিয়ে, কারণ কাল শনিবার কিন্তু 12 তারিখ কিন্তু মোহনবাগানের দুটো সাইড ব্যাকের ওপর প্রেশার পড়বে, কারণ উইলিয়াম এবং হাফ লাইনে আর একটা ছেলে আছে দারুণ খেলে, এবং ফরওয়ার্ড লাইনে মুভমেন্ট খুবই ভালো এবং ডিফেন্সও ভালো, এবং গোলকিপারও তো ঈশ্বর, হ্যাঁ ওরে বাপরে খুব ভালো।
নারায়ণ বলে ছেলেটা আছে উইংয়ে।
তো প্লাস গুরপ্রীতও এখন ভালো জায়গায় আছে দেখলাম এই টুর্নামেন্টে।
একদমই। মোটামুটি তুমি বলছো যে শুভাশিস আর আশিস রায় যদি একটু ভুলভ্রান্তি সামলে নিতে পারে তাহলে মোহনবাগান সহজেই জিতবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার পড়বে ওদের উপর। আমি আশা করব এরা ওভারকাম করবে, কিন্তু মোহনবাগানের যা টিম আছে এই টিম নিয়ে না জেতার কোনো কারণ নেই।
অলোকদা, সুরেশ, রাহুল বেকে, নারায়ণ এদের মতন ছেলেরা রয়েছে, নিখিল পূজারি রয়েছে, মোহনবাগানের আরও ভালো ভালো বিদেশি মানবীর লিস্টন রয়েছে, আপুইয়া রয়েছে, কাদের সাইডটা ভালো দেখছো?
বলছি
মানবীর ইন্ডিয়ান সাইডটা?
ইন্ডিয়ান সাইড তোমার বলছি যে ওদের বেটার আছে, ওদের ইন্ডিয়ান সাইড বলতে গেলে ওদের বেটার। আমাদের ইন্ডিয়ান বলতে তো আশিস রায় আর ইয়ে আছে সুভাষিস, আর বাদ বাকি নর্থ ইস্টের সব ছেলেরা আছে, না ইন্ডিয়ানই বটে।
শুভাশিস,
কিন্তু আপুইয়া আসাটা মোহনবাগানের সুবিধা হয়ে গেছে। আপুইয়া আরও সুস্থভাবে যদি আসে, ও হাফ লাইনে অনেকটা কামাক এবং থাপাও ভালো খেলছে, খারাপ খেলছে না। দেখা যায় হাফ লাইনকে খেলতে হবে ভালো।
বিশাল আর গুরপ্রীতের লড়াইটা কিভাবে দেখছো?
বিশাল বিশাল তো আমি তোমার বলছি, ইন্ডিয়া খেলার পর বিশাল কিন্তু একটু কমা আছে আমি যা দেখছি, কিন্তু গুরপ্রীত সেই অনুযায়ী কিন্তু এই টুর্নামেন্টে, নকআউট টুর্নামেন্টে অনেক সেফ পজিশন নিয়েছে।
মোটামুটি বলছো যে মোহনবাগানের একটু বিপদ, যেহেতু ফাইনালে বেঙ্গালুরু।
হ্যাঁ, না, বিপদ আছে, মোহনবাগান ভালো করেই জানে যে ব্যাঙ্গালোর কিন্তু জামশেদপুর টিম নয়, ফাইট করতে হবে। কিন্তু অ্যাকর্ডিং টু টিম দেখতে গেলে মোহনবাগান অনেক বেটার টিম। মোহনবাগানের জেতা উচিত, যেহেতু গত বছর হেরেছে মুম্বাইয়ের কাছে, এবছর মোহনবাগান নিশ্চয়ই অ্যালার্ট হয়ে এই টুর্নামেন্ট নেওয়ার চেষ্টা করবে, সেটাই আমার কাছে কাম্য।
মুম্বাইয়ের কাছে। একদম, ধন্যবাদ অলোকদা।